আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমাদের সকালের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগতম। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম, এরপর থাকবে বিস্তারিত। প্রথমে জানাবো তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের বিদ্বেষমূলকভাবে বেআইনি রায় দেন খায়রুল হক, তাকে গ্রেপ্তার করা হলো। জানাবো কুড়িগ্রামে সাপুড়ের সাপের ছোবলে মৃত্যু। এছাড়াও জানাবো শক্তিশালী ভূমিকম্প, কেঁপে উঠল রাশিয়া, জাপান সহ প্রশান্ত মহাসাগরের এলাকা। শুনছিলেন সংবাদ শিরোনাম। সর্বশেষ আপডেট সংবাদ পেতে আমাদের সাথেই থাকুন। এখন বিস্তারিত। প্রথমেই জানাবো তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলে বিদ্বেষমূলকভাবে বেআইনি রায় দেওয়া এবং জাল রায় তৈরির অভিযোগে সাবেক প্রধান বিচারপতি খায়রুল হককে 7 দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। শাহবাগ থানায় দায়ের এই মামলায় বুধবার এই আদেশ দেন ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত। শুনানিতে খায়রুল হকের পক্ষে কোনো আইনজীবী ছিল না। গেল 24শে জুলাই রাজধানীর ধানমন্ডির বাসা থেকে সাবেক প্রধান বিচারপতি খায়রুল হককে গ্রেপ্তার করে পুলিশ। পরে তাকে জুলাই আন্দোলনের সময় ঢাকার যাত্রাবাড়িতে যুবদল কর্মী কাইয়ুম আহাদ হত্যা মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে বেআইনি রায় প্রদান এবং জাল রায় তৈরির অভিযোগে নারায়ণগঞ্জের একটি মামলায়ও খায়রুল হককে গ্রেপ্তার দেখানো হয়েছে। গেল বুধবার সকালে বেআইনিভাবে রায় দেওয়ার অভিযোগে রাজধানীর শাহবাগ থানায় মামলায় খায়রুল হককে হাজির করে 10 দিনের রিমান্ডের আবেদন করেছেন পুলিশ। ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত সাবেক প্রধান বিচারপতি 7 দিনের রিমান্ড মঞ্জুর করেছেন। শুনানিতে আসামির পক্ষে ছিলেন না কোনো আইনজীবী। এটি একটি চাঞ্চল্যকর তথ্য। ওনার এই রায়ের মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার বাতিল হওয়ার কারণে আজকে বাংলাদেশে 15টা বছর স্বৈরাচার শেখ হাসিনার উদ্ভব হয়েছিল। শেখ হাসিনার স্বৈরাচার হওয়ার জন্য উনি দায়ী ছিলেন। তার পথ প্রশস্ত করার জন্য এই প্রধান বিচারপতি এই রায় দিয়েছিলেন। এটা আমরা বিজ্ঞ আদালতে বলেছি যে এটা উদ্ঘাটন করার জন্য 10 দিন আইও সাহেবের প্রার্থী মতে 10 দিনের রিমান্ডের প্রয়োজন ছিল, কিন্তু আদালত দুর্ভাগ্যক্রমে 7 দিনের রিমান্ড মঞ্জুর করেছেন। আপিল বিভাগে থাকাকালে সংবিধানের ত্রয়োদশ সংশোধনী বা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল ঘোষণা দিয়েছিলেন তিনি। জানাবো কুড়িগ্রামে সাপ ধরার সময় সাপুড়ের মৃত্যু। কুড়িগ্রামে সাপ ধরার সময় সাপের ছোবলে মৃত্যু হলো সাপুড়ের। ঘটনায় সময় ভিডিও ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। তাতে দেখা যাচ্ছে বস্তায় ভরার আগেই হঠাৎ সাপের কামড়ে খান বয়েজউদ্দিন। তিনি বস্তা ধরতে গেলে অসতর্কতাবশত সাপটি তার বাম হাতে কামড় দেন। হাসপাতালে নেয়ার পথেই মারা যান সাপুড়ে বয়েজউদ্দিন। নাগেশ্বরী কাপালিপাড়া এলাকায় ইমরান আলীর বাড়িতে ধরা হবে সাপ, হাজির সাপুড়েও। তাই উৎসুক মানুষের ভিড়, সেই কেউ করেছেন ভিডিও। স্থানীয়দের সহায়তায় রান্নাঘরের গর্ত থেকে 3 বাচ্চাসহ বিষাক্ত একটি সাপ ধরেন বয়েজউদ্দিন। তারপর বেশ কিছুক্ষণ সাপের লেজ ধরে ঝুলিয়ে রাখেন তিনি। এক পর্যায়ে ঘেরাওতে থাকেন, তখনই ঘটে বিপত্তি। বস্তায় ভরার সময় হঠাৎ বাম হাতে ছোবল দেন সাপে। বাড়িতে 3-4 দিন থেকে সাপে হামলা করে, বাচ্চা বাইর হয়। তখন আবার মনে করেন যে বুড়ানিও হামলা করে। তখন বাড়ি হইতে আমরা পরামর্শ করে বললাম, শুনলাম যে গাবতলা কবিরাজ আছে সাপুরিয়া, তাকে ফোনে যোগাযোগ করে বাড়িতে আনলাম, এমনটি বলেছেন বাড়ির লোকেরা। খনন করতে করতে হঠাৎ বড় সাপটাই বাহির করা হয়। বাহির হওয়ার পরে উনি সাপটা অনেক কিছু পানি পাড়া বালুছিটা এগুলো সব কিছু পরামর্শ করে দেওয়া হয়। দেওয়ার পরে উনি বলে যে সাপটা মানে বেশি ভালো না, এমনটিও উল্লেখ করেছেন, যা ভিডিওতে শোনা গেছে। ঘটনার পরপরই সাপুড়েকে নিয়ে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যান স্থানীয়রা। তবে শেষ পর্যন্ত আর বাঁচানো যায়নি তাকে, পথেই মারা যান এই সাপুড়ে বয়েজউদ্দিন। শেষ হয়ে গেল জীবনের ইতি। একই বছরের উপজেলায় ডাক্তারপাড়া গ্রামের বাসিন্দা বয়েজউদ্দিন পেশায় একজন মেকানিক, পাশাপাশি সাপ ধরায় বেড়ান তিনি। সর্বশেষ জানাবো, শক্তিশালী ভূমিকম্পে কেঁপে উঠল রাশিয়া, জাপান সহ প্রশান্ত মহাসাগরীয় দেশ। গেল বুধবার 8.8 মাত্রার শক্তিশালী ভূমিকম্পে রাশিয়ার পূর্ব উপকূলে কামচাটকা উপদ্বীপ কেঁপে ওঠে। এরপরে রাশিয়া জাপানে আঘাত হানে সুনামি। দানবীয় ঢেউয়ের তাণ্ডবে সুনামি সতর্কতা জারি করা হয়েছে যুক্তরাষ্ট্র, তাইওয়ান, মেক্সিকো, পেরু সহ বেশ কিছু জায়গায়। নিরাপদে সরিয়ে নেওয়া হচ্ছে ঝুঁকিপূর্ণ এলাকার বাসিন্দাদের। কতটা বিপুল শক্তি নিয়ে আঘাত হানে ভূমিকম্প, এই দৃশ্যই তা স্পষ্ট। বিশাল পাহাড়ের অংশ ধসে পড়ে দেখা যায় রাশিয়ায় কামচাটকায়। বুধবার স্থানীয় সময় সকালে ভয়াবহ ভূমিকম্পে কেঁপে ওঠে রাশিয়ার পূর্ব উপকূলের কামচাটকা উপদ্বীপ। মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা USGS জানিয়েছেন, ভূপৃষ্ঠ থেকে 12 মাইল গভীরে অনুভব হয় ভূমিকম্পটি। এরপরেই আঘাত হানে সুনামি। উপদ্বীপটির বিভিন্ন অংশে আছড়ে পড়ে 13 ফুট পর্যন্ত উচ্চতায় দানবীয় ঢেউ। বর্তমানে ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত হয় স্কুলসহ বিভিন্ন স্থাপনা। পরিস্থিতি বিবেচনায় দ্রুত বাসিন্দাদের নিরাপদ স্থানে যাওয়ার নির্দেশ দিয়েছেন মস্কো প্রশাসন। প্রথমেই সবাইকে শান্ত থাকার আহ্বান জানিয়েছি। ভূমিকম্পের কারণে সতর্কতা জারি করা হয়েছে। এখন কোনোভাবেই সমুদ্র সৈকতে যাওয়া যাবে না। খুব দ্রুত অস্থায়ী শেল্টার নির্মাণ সম্পন্ন হবে। আমাদের জরুরি বিভাগের সদস্যরা আমাদের সর্বোচ্চ চেষ্টা চালাচ্ছেন এবং সহযোগিতা করছেন।
রাশিয়ায় ভূমিকম্পের জেরে সুনামিতে আঘাত হেনেছে জাপানেও। দেশটির আবহাওয়া বিভাগ জানিয়েছেন, জাপানের পূর্ব এবং উত্তর পূর্ব উপকূলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হতে পারে। হোক্কাইডো দ্বীপসমূহ সমুদ্র তীরবর্তী বাসিন্দাদের উঁচু স্থানে আশ্রয় নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। দুর্যোগ এড়াতে জাপানের ফুকুশিমা নিউক্লিয়ার প্লান্ট থেকে সরে নেওয়া হচ্ছে কর্মীদেরকে। রাশিয়ায় কামচাটকা উপদ্বীপে ভূমিকম্পের জেরে সুনামি সতর্কতা জারি করা হয়েছে যুক্তরাষ্ট্র, তাইওয়ান, মেক্সিকো, পেরু সহ বেশ কিছু জায়গায়। বিশেষ করে তাইওয়ান, হাওয়াই এবং গুয়াম দ্বীপে জারি করা হয়েছে অ্যালার্ট। আমরা পরিস্থিতি গভীরভাবে পর্যবেক্ষণ করছি। সুনামি সতর্কতা জারি, পাশাপাশি প্রাণহানি এড়াতে বিভিন্ন পদক্ষেপ নেওয়া হয়েছে বলে মন্তব্য করেছেন আবহাওয়া এবং ফায়ার সিভিল সার্ভিসগণেরা। 2004 সালে ভয়াবহ সুনামি তাণ্ডবে প্রায় প্রাণ হারান 2.5 লাখেরও বেশি মানুষ, যা আবারও সংঘটিত হয়ে যাচ্ছে বলে মনে করেন তারা। তামিম শরীফ, জীবনের দর্পণ টিভি।
Audio Jungle. Audio Jungle.